আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার সামনে এই মুহূর্তে কিছু অফস্যুট চারা দেখছেন, যেগুলো আমরা জিও ব্যাগে সেট করেছি। প্রায় 15-20 দিন আগে এগুলো জিও ব্যাগে আমরা বসিয়েছি নতুনভাবে কেটে, এবং এর আগে যেগুলো ছিল পেছনে দেখতে পাচ্ছেন, এবং কয়েকটা চারা ছিল যেগুলো দুর্বল, এর ভিতরে এখনও আছে। তো আমরা এই চারাগুলো যখন সেট করি, জিও ব্যাগে সেট করার পরে কন্টিনিউ আমরা পরিচর্যা করে থাকি, সার, ঔষধ, কীটনাশক, ছত্রাকনাশক যেগুলো দিতে হয় ওগুলো নিয়মিত দিই, এবং এই গাছগুলো থেকে পর্যায়ক্রমে যখন কিছু ডগা শুকিয়ে যায় সেগুলো আমরা প্রুনিং করি। এখানে দেখতে পাচ্ছেন পর্যায়ক্রমে কিছু ডাল শুকিয়ে যায়, সেই শুকনো ডালগুলো আমরা ছেঁটে ফেলে দিই, এবং যেই গাছগুলো আমরা গভীর পর্যবেক্ষণে রেখে দেখি যেগুলোর প্রোগ্রেস নেই সেগুলো আমরা মাটি থেকে তুলে ফেলি। দেখেন এই একটা গাছ যে অনেক সময় হয়েছে একটা চারা, আমরা যেটাকে সন্দেহ করেছি এর প্রোগ্রেস ভালো না, সেটা আমরা মাটি থেকে তুলে দেখলাম যে তার উন্নতি নেই, এই গাছটিকে আমরা ফেলে দেব এখন। তো এর পাশাপাশি আর একটা গাছ দেখাই যেটাও প্রোগ্রেস একটু খারাপ ছিল, আমরা সন্দেহ হয়েছিল, সেটাকেও তুলেছি মাটি থেকে। আপনারা দেখেন পাতাগুলো মোটামুটি তাজা ছিল, কিন্তু যেই অগ্রভাগের যে ডগায় কিছু ছত্রাক ছিল সেজন্য সন্দেহ হয়েছিল। এই গাছটাকেও কিন্তু আমরা এই মাটি থেকে তুলেছি, এবং দেখেন আলহামদুলিল্লাহ এই গাছটা কিন্তু পর্যাপ্ত শিকড় এবং খুব তরতাজা শিকড়গুলো আছে। তো আলহামদুলিল্লাহ এই অবস্থায় আমরা গাছটার জন্য আবার, যেহেতু এটার ভিতরে কিছু পিঁপড়া হয়েছিল, অন্য অন্য ছত্রাকের সম্ভাবনা থাকতে পারে, সেজন্য এখানে কিছু ছত্রাকনাশক আমরা অ্যাড করব। একটু সালফার দিয়ে দেন। তো এইগুলো অ্যাড করার পরে এই চারাটাকে আবার আমরা রোপণ করে দিব এবং নিবিড় পরিচর্যায় রাখবো। ইনশাল্লাহ গাছটা আস্তে আস্তে পরিপূর্ণ সেট হওয়ার পরে আপনাদেরকে দিতে পারবো। আমরা যেই চারাগুলো আপনাদেরকে দেই এইভাবে পরিপূর্ণ সেট করার পরে, পরিপূর্ণ সুস্থ হওয়ার পরেই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। দর্শক শ্রোতা, আমরা অনেক গ্রাহকের কাছ থেকে শুনি যে তারা অন্যদের কাছ থেকে চারা কিনেছে বা কেনার পরে তাদের চারাগুলোতে সমস্যা হয়েছে। সেই কারণে আমরা এমনভাবে চারাগুলো প্রস্তুত করি যাতে আপনারা আশাহত না হন, আপনাদের টাকাগুলো ভালো থাকে এবং আপনারা ভালো কাজ পেতে পারেন।